দেখেন আমাদের কুমিল্লা লাকসাম জংশন কত সুন্দর একটি লেক, যারা আমাদের এলাকার মানুষে বলে ধর্মসাগর। লাকসামে অনেক সৌন্দর্য, দেখেন কত বড়। আর দেখেন এখানে এই পাশে কিছু চটপটি ফুচকার দোকান আছে। দেখেন কত সুন্দর দৃশ্য আমাদের লাকসামে, কত সুন্দর ভিউ আমাদের লাকসামে। যদি আপনাদের কারো মন খারাপ থাকে, আসেন লাকসামে এসে ঘুরে যান। লাকসামে আমাদের অনেক রকম বাড়ি গাড়ি সবই আছে। এই লাকসাম লেকে যদি আসেন ঘুরতে পারবেন অল টাইম। দেখেন কত মানুষ আসতেছে আর যাইতেছে। আর আমাদের এলাকার এক ড্রাইভার এখানে আছে। আর আমরা একটু সামনে, ভাই একটু সামনে যাওয়া যাবে?
যাবে, যাবে।
দেন আপনি একটু চালান, আস্তে ধীরে যান, আস্তে আস্তে যান, তুলেন। লাকসামে যদি আসতে চান তাহলে এই ধর্মসাগরে আসবেন, এসে ঘুরে যাবেন। আমাদের কত সুন্দর ভিউ দেখেন লাকসামের, এই প্রথম এত সুন্দর ভিউ, আসলেই মন জুড়ে যাবে। আস্তে চালান। সব কিছু পাবেন আমাদের লাকসামে। অনেক সৌন্দর্য একটা জায়গা, যা আপুর মনে হয় কেউ নেই, সে একা একা, মনে বড় ব্যথা। লাকসামে অনেক সুন্দর ভিউ, আকাশের কি ভিউ দেখেন। যদি লাকসাম আসেন, আসলে ঘুরতে পারবেন। আর যদি এই জায়গাটা কেউ চিনে থাকেন তো সবাই কমেন্টে জানাবেন। আমরা চলে যেতেছি, লাকসাম কে ত্যাগ করে চলে যেতেছি।